আসসালামু আলাইকুম। স্বাদের পরিবর্তনের জন্য কিন্তু এই গরুর মাংসের আচারটা করে দেখতে পারেন। পরোটা, নান এবং খিচুড়ি সব কিছুর সাথেই কিন্তু এই গরুর মাংসের আচারটা খেতে খুব ভালো লাগে। আচারটা তৈরি করতে কিছু হাড় ছাড়া গরু মাংস নিয়ে নিলাম, সাথে কয়েকটা টুকরো চর্বিও নিয়ে নিচ্ছি। নিয়ে এগুলোকে একটা প্যানে দিয়ে এতে একে একে সবগুলো উপকরণ দিয়ে নেব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ মরিচের গুঁড়া এবং 1.5 চা চামচ মিক্স মাংসের মশলা, এক টুকরো আদা, এক টুকরো কাঁচামরিচের পেস্ট এবং 1 চা চামচ রসুন দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমি একটু স্পাইসি করার জন্য ঝালটা বাড়িয়ে দিলাম, আপনারা ঝাল কম খেলে ঝালের পরিমাণটা কমিয়ে দেবেন। এরপর ভালোভাবে মিক্স করে চুলার জালটা একদম লো ফ্লেমে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এভাবে করে আবার কিছুক্ষণ পর ঢাকনা তুলে এগুলোকে নেড়ে চেড়ে দেবো। দেখেন আস্তে আস্তে কিন্তু মাংস থেকে পানি ছাড়তে শুরু করছে। এখানে কিন্তু কোনো রকমের পানি ইউজ করা যাবে না। লো ফ্লেমে রেখে সময় নিয়ে এটাকে কষিয়ে নিতে হবে বা মাংসটাকে সিদ্ধ করে নিতে হবে। যে মাংস থেকে এক্সট্রা পানিটা ছেড়ে দেবে ওই পানি দিয়েই কিন্তু মাংসটা রান্না হয়ে যাবে। দেখেন আস্তে আস্তে কিন্তু মাংস থেকে প্রচুর পানি ছেড়ে দিছে। এই পানিগুলো শুকাতে শুকাতেই কিন্তু মাংসগুলো সিদ্ধ হয়ে যাবে। সো সেম প্রসেসে বারবার নেড়ে চেড়ে দিয়ে উল্টে পাল্টে কিন্তু মাংসগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। দেখেন ঝোলটা একদম টেনে আসছে। আরও কিছুক্ষণ জাল করে নেব একদম তেল ছেড়ে আসা পর্যন্ত। গায়ের পানি সব শুকিয়ে গেলে এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। নিয়ে আরেকটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সরিষার তেল। এখন তেলটাকে একটু গরম করে নেব। এখানে অবশ্যই সরিষার তেল দিতে হবে, রান্নার তেল দিলে কিন্তু হবে না। দিয়ে দিচ্ছি 4-5টা শুকনো মরিচ, দুটা তেজপাতা, দুটো এলাচ এবং এক টুকরো দারুচিনি এবং 8 থেকে 10 কোয়া রসুন। এখন এই উপাদানগুলো আমি ভালোভাবে কিছুটা ভেজে নিচ্ছি। এই রসুনের কোয়াগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে পরে। যারা রসুন খেতে পছন্দ করেন তারা কিন্তু রসুনটা বাড়িয়ে দিতে পারেন, আর যারা পছন্দ করেন না তারা কমিয়ে দিতে পারেন। আমার এগুলো ভাজা হয়ে গেল। এখন আমি মাংসটা অ্যাড করে দিচ্ছি। মাংসটা দিয়ে আবার কিছুটা নেড়ে চেড়ে ভেজে নেব, যেন এক্সট্রা যে পানিগুলো আছে ওগুলো শুকিয়ে যায়। তবে আবার বেশি ভাজতে যাবেন না, বেশি যদি ভাজেন তাহলে কিন্তু মাংসটা হার্ড হয়ে যাবে, মাংসের টেস্টটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পাঁচফোড়ন। এই পাঁচফোড়নই কিন্তু মাংসের টেস্টটা একটু ডিফারেন্ট করে তোলে। সো নেড়ে চেড়ে হালকা ভেজে নিয়ে কিন্তু চুলাটা অফ করে নামিয়ে নেব। এখন সাথে সাথে গরম গরমও আপনারা খেতে পারেন, কিংবা কোনো বয়মে রেখে এটাকে দীর্ঘদিন সংরক্ষণ করেও কিন্তু খেতে পারবেন। আশা করি রেসিপিটা আপনাদের সবার কাছে ভালো লাগছে। আল্লাহ হাফেজ।